রায়পুরায় বীর মুক্তিযোদ্ধা মরহুম সুলতান উদ্দিন মাস্টার প্রধান স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপির বিশাল আয়োজন। অনুপ্রবেশকারীদের ভিড়ে জায়গা হয়নি ত্যাগী বিএনপি নেতাকর্মীদের। অনুষ্ঠানে যোগদান করেন শতাধিক কর্মীসহ ডাকঢোল বাজিয়ে বাঁশগাড়ি ইউনিয়ন যুবলীগ নেতা এমডি হারুন। তিনি আগামীতে ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা করবেন বলেও জানিয়েছেন। বারো নভেম্বর মঙ্গলবার বিকেলে উপজেলার বিএনপির সাবেক সভাপতি এম এন জামানের সভাপতিত্বে রায়পুরা উপজেলা শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে মরহুম সুলতান উদ্দিন মাস্টার স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। প্রধান অতিথির আগমন বার্তায় বিভিন্ন ইউনিয়নের এলাকা থেকে বিশাল বিশাল মিছিল আনন্দ উল্লাস করে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিলেও উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক ত্যাগী কর্মীদেরকে দেখা যায়নি এ অনুষ্ঠানে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকনের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, জেলার নেতৃবৃন্দরা এখানে এসেছেন, এত বড় একটা বিশাল আয়োজনের অনুষ্ঠান করেছেন, উপজেলার নেতাকর্মীরা আমরা কেউ জানি না, জেলার নেতৃবৃন্দরাও আমাদেরকে কিছু জানায়নি। তিনি আরও বলেন, উপজেলা বিএনপির বর্তমান কমিটিকে বিতর্কিত এবং খণ্ড বিখণ্ড করাই তাদের উদ্দেশ্য। অন্যান্য নেতারা আরও বলেন, জেলা নেতৃবৃন্দ উপজেলা নেতৃবৃন্দকে অবগত না করে তৃণমূল ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করে অনুপ্রবেশকারীদের মূল্যায়ন করাটা অত্যন্ত দুঃখজনক। অপরদিকে অনুষ্ঠান শেষে রায়পুরা শ্রীরামপুর রেলগেটে বিএনপির দুই গ্রুপের মধ্যে হালকা সংঘর্ষ বাধে এবং কিছুক্ষণ পরেই তা থেমে যায়।